বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল
বাংলাদেশে আসবে ফিরে বাংলাদেশে কানু কাকার ভয় নাই।
আওয়ামী লীগকে স্বৈরাচার আখ্যা দিয়ে গণহত্যার দায়ে বিচার চেয়ে বিক্ষোভ সমাবেশ করেছে বটিয়াঘাটা উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিকদল ও ছাত্রদল। প্রধান অতিথি জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আতাউর রহমান রুনু, প্রধান বক্তা ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক আবু বকর সিদ্দিক নিরু, বিশেষ অতিথি ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহ সভাপতি আনোয়ার হোসেন আনু, জলমা ইউনিয়ন বিএনপির উপদেষ্টা আব্দুল সাত্তার আকন, জেলা ছাত্রদলের সাবেক সহ সভাপতি হুমায়ুন কবির রুবেল। কর্মসূচিতে সভাপতিত্ব করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি বাবু ব্রজেন ঢালি। এছাড়া উপস্থিত ছিলেন মোহাম্মদ মাহাতাব চৌধুরী, বুরহান উদ্দিন, মোহাম্মদ রফিকুল, মোহাম্মদ আল মামুন, মোহাম্মদ মিন্টু, মোহাম্মদ আজান, মোহাম্মদ মোহাম্মদ আজাদ, মোহাম্মদ সুমন, মোহাম্মদ সোহেল শেখ, আব্দুর রাজ্জাক আকন, আসলাম পলাশ, শহীদুল শামীম, বাপ্পি, সোহেল খান, রাজু, রাসেল খারুল প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, আওয়ামী লীগ একটি স্বৈরাচারী দল, তারা দেশ বিরোধী ষড়যন্ত্র ও গণহত্যা করেছে। এই সংগঠনকে নিষিদ্ধ এবং দোসর
সন্ত্রাসী যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের বিরুদ্ধে বটিয়াঘাটা উপজেলা অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিলের সভাপতি
এবং দোসরদের বিচার করা দরকার।
চক্রান্ত করছে। আমাদের দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের ফসল ডক্টর ইউনূসের এই সরকারকে তারা ব্যর্থ হিসেবে প্রমাণ করতে চায়। বিভিন্ন চক্রান্তের মাধ্যমে এই সরকারকে ব্যর্থ করতে পারলেই আমরা মনে করি তারা সফল হয়েছে। আমরা আওয়ামী লীগের দোসরদের এই চক্রান্ত কখনোই সফল হতে দেব না। আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান সবসময় বলেছেন, এই ইউনূস সরকারকে আমরা সবসময় সহযোগিতা করব। যে কোনো কার্যক্রমে, যে কোনো সিদ্ধান্তে আমরা তাদের সহযোগিতা করব। যেহেতু আমরা আমাদের নিজেদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন সংগ্রাম করেছি, আমরা আমাদের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন সংগ্রাম করেছে। ইউনূস সরকার সরকার সংস্কারের মাধ্যমে আগামীতে যেন দেশে ভোট হয়, সুষ্ঠু ভোট হয়, সেজন্য আজকের এই সমাবেশ থেকে রোড ম্যাপ দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আরো একটু কথা বলতে চাই। আমরা দীর্ঘদিন দেখতে পেয়েছি গত পাঁচ তারিখে অনেক শহীদের রক্তের বিনিময়ে আমরা এই গণতন্ত্র ফিরে পেয়েছি, আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। আজকের এই সমাবেশে দাঁড়িয়ে বলতে চাই, আমরা দেখতে পেয়েছি ফ্যাসিবাদ শেখ হাসিনার দোসররা আমাদের দলে অনুপ্রবেশ করছে। তারা আমাদের ছত্রছায়ায় আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক দলের কিছু নেতা কর্মী আমাদের কিছু নেতার সংস্পর্শে এসে বিভিন্ন অপকর্ম করছে। আমি আজকে বলতে চাই, খুলনার প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল ভাই বলেছেন, কোন খুনি, কোন দখলদার, কোন চাঁদাবাজ বিএনপি করতে পারে না। কোন খুনি, দখলদার, চাঁদাবাজদের বিএনপিতে কোন স্থান স্থায়ী হবে না। সেজন্য আমরা অনুপ্রবেশকারীদের ঠেকাতে দেশে আগামী গণতন্ত্র ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠন সারা খুলনা সহ সহ সারা বাংলাদেশে আমরা সমাবেশ, সভা সমাবেশ, মিছিল মিটিং অংশগ্রহণ করছে।